নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ দিনটা হলো শুক্রবার। শুক্রবার বিকেল থেকেই আমি এই ব্লগটা স্টার্ট করছি। হঠাৎ বিকেলবেলা বর ঘুম থেকে তুলে বলল যে চলো একটা জায়গায় দরকার রয়েছে, সেখানে যেতে হবে, তো চলো দুজনে মিলে কাজটা সেরে আসি। তো আমি তাড়াহুড়ো করে সন্ধ্যাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি রেডি হয়ে নিয়েছি। আর বর এখানে যেহেতু বর্ষার ওয়েদার, তাই রেনকোটটা গুছিয়ে নিচ্ছে, গাড়িতে নিয়ে রেখে দেবে। আর এখানে গুজি মুখটা ফুলিয়ে শুয়ে আছে, যেহেতু মামা পাপা যাচ্ছে ওকে রেখে, তাই ও একটু রাগ করেছে। তো দুজনে মিলে আমরা রেডি হয়ে বেরোবো। গুজি আমাদের দেখছে যে আমরা দুজনে বেরোচ্ছি, কিন্তু আর এখন দুষ্টুমি করে না। ওকে যদি বাড়িতে একা রেখে যাওয়া হয়, ও এই টাইমটা ঘুমিয়েই কাটায়। তাই দুজনে মিলে ওকে টাটা করে বেরিয়ে পড়লাম। প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেল আমরা নতুন এখানে রয়েছি। তো আমাদের আগে যেখানে থাকতাম সেখানের একটা কাজ এখনও অবধি পেন্ডিং রয়েছিল, ওটা করে ওঠাই হচ্ছিল না। তো আজ যাচ্ছি সেই কাজটাই কমপ্লিট করতে। তো এই রাস্তাটা হয়তো আগে যারা আমার ভিডিও দেখেছেন তারা দেখে থাকবেন, এই রাস্তার ভিডিও আমি কিন্তু অনেক ভিডিওতেই দিয়েছি। আমার খুব পছন্দের একটা রাস্তা, জায়গা বলতে পারেন, যেখানে আমি এই কটা বছর কাটিয়েছি। তাই বর একবার বলতেই আমি রাজি হয়ে চলে এলাম বরের সাথে। আর ওই যে রুম দেখা যাচ্ছে সেখানেই কিন্তু আমরা এ কটা বছর কাটিয়েছি। এত দিনের এত স্মৃতি, এত সুন্দর কাটানো মুহূর্ত, এত চেনা জানা সব দোকান, এত চেনা জানা লোকজন, সমস্ত কিছুকে ছেড়ে গেছিলাম। কষ্ট তো অনেকটাই হয়েছিল। তারপরে আমি এই পুরোনো জায়গায় এসে পুরোনো সমস্ত জিনিসগুলো দেখে প্রচণ্ডই মনটা অন্যরকম একটা অনুভূতি, যেটা প্রকাশ করে হয়তো বোঝানো যাবে না। যারা এরকম মুহূর্ত ফেস করেছে তারাই হয়তো বুঝবে। আর ওইদিকে বর কাজটা মেটাতে চলে গেল, আর আমি ভেবেছি যে আমার একজন কাছের মানুষের সাথে আজকে এখন দেখা করতে যাব। এই যে সেই জায়গা, এই যে সেই সিঁড়ি, যেখান থেকে আমি প্রত্যেক দিন কতবার যে ওঠা নামা করেছি সেটা অগুন্তি। আজ আমি এই সিঁড়ি দিয়ে উঠছি আর ভাবছি যে এই সিঁড়ি থেকে আমি কতবার ঘরে যাওয়ার জন্য উঠতাম নামতাম। আজ আমি এই পূজাদির সাথে দেখা করতে এসেছি। আমি লাস্ট টাইম যখন রুম ছেড়েছি তো ওর সাথে দেখা করতে পারিনি, একটু রাগারাগি খুনসুটি চলছিল বলে ওকে টাটা বাই বাই করিনি, না করেই চলে গেছিলাম। তো এই নিয়ে খুবই একটু রাগারাগি হয়েছিল, তাই আজকে এসে দেখা করে গেলাম। দেখা করে তো খুবই আনন্দ লাগছিল, খুবই আনন্দ পেয়েছে হয়তো ওরা, আমি জানি না। আর আমাকে বলছিল তুই তো লিপস্টিক লাগিয়ে এসেছিস, আমি তো লাগাইনি, ভালো লাগছে না এই সেই। যাই হোক, এরকম করতে করতে বেশিক্ষণ আর টাইম দিতে পারিনি, চলে গেছি। আর এখানেও আমাকে টাটা বাই বাই করছিল দাঁড়িয়ে থেকে, আমিও টাটা বাই বাই করে বরের গাড়িতে উঠে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে, মানে যেখানে এখন আমরা নতুন থাকছি। আর যাওয়ার আগে কমপ্লেক্সটার রাস্তাগুলোকে ভালো করে দু চোখ ভরে দেখে নিলাম যে জানি না আবার কবে আসবো এই ভালোবাসা, এই পছন্দের জায়গায়। যেতে যেতে বরকে বলছিলাম যে এখানে যদি আমরা পার্মানেন্টলি থেকে যেতাম কতই না ভালো হতো, কতই না পছন্দের জায়গা। কিন্তু পছন্দের জায়গা হলেই তো হবে না, সুযোগ সুবিধা সমস্ত কিছু বুঝে থাকতে হবে সব জায়গায়, ভালো লাগলেই তো আর থাকা যায় না। তাই আবারও একবার দু চোখ ভরে দেখে নিয়ে সাথে ক্যামেরা বন্দি করে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। আর যখনই মনে পড়বে, যতদিন না এখানে আবারও আসছি কোনো কাজে বা কোনো দরকারে বা কিছু একটা কারণ নিয়ে, তো ততদিন আমি ভিডিওটা অন করে দেখব আর মনটাকে ভালো করব। এখানে বর যেখান থেকে আমরা আগে সবজি কিনতাম তার দোকানে গেছে সবজি মানে আম নেওয়ার জন্য। তো এই ভাইটা আমাকে আবার আম কেটে দিল যে দেখো আগে মিষ্টি কিনা খেয়ে তুমি, কারণ তুমি যা ভয় পাইয়ে দিলে যে আম যদি টক হয় আমি বাড়ি এসে মানে এখানে এসে ফেরত দিয়ে যাব, তাই আমাকে আবার আমটা টেস্ট করার জন্য দিল। আর একটা নারকেলও নিয়ে নিলাম, সামনেই তো জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীতে নারকেল লাগবে বলে এখান থেকেই অল্প করে বাজার করে নিলাম আর এই ভাইটার সাথে দেখাও করে নিলাম। তো আর বাড়ি যাওয়ার পথেই একটা ফ্রাইয়ের দোকান আছে, সেখান থেকে কয়েকটা ফ্রাইয়ের আইটেম নিয়ে নেব, নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে খাবো।
কয়েকদিন আগে বর এখান থেকেই চিকেন চপ নিয়ে গেছিলো, তো চিকেন চপের টেস্টটা এতটাই ভালো ছিল, তো যেহেতু এই রাস্তা দিয়ে যাচ্ছি তাই দুজনেরই মনে হলো তো এখান থেকে কিছু ফ্রাইয়ের আইটেম নিয়ে বাড়ি গিয়ে খাওয়া যাবে। তো এখান থেকে ফ্রাইয়ের আইটেম তুলে নিয়ে তো বাড়ি চলে এসে আমি ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। আর এখানে বর খাবারগুলো বেড়ে নিচ্ছে, আর এক প্লেট মোমো আনা হয়েছে সাপুরজি থেকে। সাপুরজি মানে হচ্ছে যেখানে আগে আমরা থাকতাম সেখান থেকে, তো সেটাও নিয়ে নেওয়া হচ্ছে। আর এখানে মোমোটা খুবই ভালো করে, তাই ভেবেছিলাম ওখান থেকে এক প্লেট মোমো আনারই কথা ছিল, পরে এই ফ্রাইয়ের দোকানটা দেখে ফ্রাইগুলো নিয়ে আসা হলো। আর এবার আমরা এখন দুজনে মিলে বসে খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে নিয়ে কিছু গ্রসারি অর্ডার করা হয়েছিল অনলাইন থেকে, তো সেটা এই ডেলিভারি দাদা চলে এসেছে ডেলিভার করতে। আর এখানে রাত্রেবেলা গেটে তালা পড়ে যায় দেখে, তাই আর অনলাইনে কিছু আসলে ওপরে আসার জন্য বলি না, এই ব্যাগটাই আমার বর নিচে ফেলে দেয়, তো ওই ব্যাগের মধ্যেই জিনিস দিয়ে দেয়, তো আমরা নিয়ে নিই।
নাহলে সেই আবার তালা খোলো, যাও নিচে বা ওপরে আনাও, এই একটা ব্যাপার থাকে বলেই এই দড়ি ঝুলিয়ে এই কাজটা করতে হয়। আর বর সবার আগেই জিনিসের মধ্যে থেকে গুজির চিকেনের গ্রেভিটা বার করে নিচ্ছে, কারণ ওকে রাতে এটা দিয়ে খেতে দেওয়া হবে। আর বাকি সমস্ত যা জিনিস এসে সেগুলো আমি গুছিয়ে এক এক করে রেখে দেবো। এই যে গোপুসোনার জিনিসগুলো গোপুসোনার কাছে ওয়ার্ড্রপে রেখে দিলাম, যে এগুলো ওর জন্য, এগুলো যেমন ফ্রিজে রাখতে হবে, এগুলোও গোপুসোনার জন্যই, কারণ গোপুসোনাকে তো এখন দেওয়া যাবে না, পরে দেবো, তাই ফ্রিজে রেখে দিলাম। আর এই নুডলস দুটো নিয়েছি, এই নুডলস দুটো আমার এখন খুব পছন্দের হয়েছে, তাই এই নুডলস দুটোও রেখে দেবো। আর এই যে চিনিটা কিন্তু আমরা ফ্রিতে পেয়েছি, যেরকম একটা অপশান থাকে না, এত টাকা শপিং করলে এক কেজি চিনি ওই এক টাকা এরকম, তো আমরা সেই এক টাকাতেই পেয়েছি। আর এই দেখুন আমার বরের কাণ্ড, নটার সময় অত ফ্রাই আইটেম খেয়ে বলল খিদে পাচ্ছে না, আর কিছু খাবে না, তাই শুয়ে পড়েছি। কিন্তু ওর এই সময় নাকি হঠাৎই খিদে পেয়ে গেছে, তাই কি করবে, জোম্যাটো থেকে খাবার অর্ডার করে ফেলেছে। আর ডেলিভারি দাদা খাবারটা দিতেও চলে এসেছে। আমার বর ব্যাগটা নিচে ঝুলিয়ে ফেলে দিয়েছে, আর এই ডেলিভারি দাদা পার্সেলটা ব্যাগের মধ্যে দিয়ে দিল, আর ওপরে তুলে নেওয়া হচ্ছে। এবার দেখা যাক কি অর্ডার করেছে। আর এইদিকে লাবুও খুব আনন্দ পাচ্ছে, ভাবছে ওর জন্য হয়তো আবার কিছু খাবার এলো, কারণ একটু আগেই অনলাইনে ওরও খাবারটা এসেছিলো, তাই ও মনে করেছে ওর খাবার এসছে। আমার বর প্যাকেটটা হাতে নিয়ে বলছে, দেখো আমি তো একটা অর্ডার করেছিলাম, এখানে দুটো কন্টেনার কেন দিয়েছে, এরমভাবে দেখছে আর বলছে। আমি বলছি মিথ্যা কথা বলো না, তুমি দুটোই কিছু অর্ডার করেছো। তখন খুলে দেখলাম যে বিরিয়ানি অর্ডার করেছে, স্পেশাল চিকেন বিরিয়ানি। তাই একটাতে রাইস দিয়েছিল আর একটাতে দুটো চিকেন আর একটা আলু ছিল। আর এখানে লাবুও বসে পড়েছে আমাদের সাথে খাবে বলে, কিন্তু ওকে তো আর এই সমস্ত কিছু খাওয়া যায়নি, তাই ওকে দুটো বিকি দিয়ে দেওয়া হয়েছে। আর বিরিয়ানির টেস্টটা কিন্তু দারুণ ছিল। তো এখানে বিরিয়ানি দেখে আমিও আর লোভ সামলাতে না পেরে বসে পড়েছি বিরিয়ানি খাওয়ার জন্য। তো বিরিয়ানি খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটি অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।